আমিস পার্লটাস দিস ইজ এসি অপিক খায়রং বিজয়ের সংকল্পি আমি আব্রাহাম গেটিসবার্গ মঞ্চে কথা বলি গণতান্ত্রিক এক স্বপ্ন রাষ্ট্রে আনতে অনরোন্ত হই লাতিন আমেরিকার পদত리에 কন্ট্রোশরে আমি আবু সাইদ 40 সিনাই দাঁড়াই অঞ্চল নিশ্চঙ্ক গরল দিনের জমিনে আমি 24 এ নূর হোসেন জেদী ভয়হীন জীবন্ত পোষ্টার বেগম রোকেয়ার রঞ্জিত রাজপথে আমি সুকান্তের সতীব্র চিৎকার তাহামিদের স্লোগানে আমি ছেড়ে এসেছি রুদ্রসেন দুটি পাতা একটি কবির শ্রীহট্টে আমি বফ ডিলের গিটার বেজে উঠি ডিক্তদের একুশের জু আমি ঘুরে দাঁড়াই তারামন বীর হয়ে মুস্তাদের শরীরে ভয়ের চাদর ছেড়ে মহাকাল মারিয়ে আমি ফিরে আসি খুঁজে ফিরে ঘামে ভেজা মিছিল ক্লান্ত বিষ্ণাক্ত মানুষকে বাংলার রাজপথে আমি কোরমান শেখ করজোড়ে এক পায়ে অসহায় দাঁড়িয়ে প্রাণ ভিক্ষার অপেক্ষায় তোমার রাইফেলের সামনে আসা জাগে মনে গুজরাট গাঙ্গায় নিয়ে স্মারক চিহ্ন একটি পাও ভারী হয়ে গেছে স্থির বুলেটে শিল্পীর জন্য আজীবন তুলে রাখা কপলে হঠাৎ দখল নিয়েছে অগন্তি ছররাগুলির ক্ষত আমি আহাত অ্যালান কুদ্দির মতো নিথর মুখ আছি বাবার গহীন ছাতিতে তোমাদের অবয়বকে পেছন ফেলে আমি অভিনয় করেছি জনপদে ভাবছ তোমাদের যুদ্ধযুদ্ধ খেলায় ভয় পেয়েছি রিয়া তবুর করো ওই সিরিয়ান পালকের মতো আমিও কিন্তু মিঠা তাকে বলে দিতে পারি তোমার পাপের সাত তুমি চেপে ধরো আমার মুখ আমি ভয় ভেঙে রুখে দিই তোমার প্রেজেন ব্যান আমি উষ্ণ আগ্নেয়গিরি জীবন্ত লাভ নিয়ে প্রস্তুত আমার শত জ্বালামুখ অতীত সূর্যের মতো আমাদের সময় ভবনে জ্বলে উঠে ভোরের প্রান্তি ছেড়ে আমরা পিষ্ট হই না তোমার বুটের তলে বুলেটের ছাঁক আর কপ্তালের শব্দ ফেরাতে পারে না আমাদের রক্তের বান। আমরা আবাবিল পাখি অহং ধুলোই মিশয় আমরা ফিনিক্স অগ্নি পাখি গ্রিক পুরাণ ছেড়ে ফিরে ফিরে জন্মাই এই বাংলায় কোনতার উঠে